ঊনসত্তরতম রাজ্য পর্যায়ের অনূর্ধ্ব সতেরো ক্রিকেট স্কুল গেমস অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে। শনিবার বেলা একটা নাগাদ ইন্দ্র নারায়ণপুর কলোনি মাঠে আনুষ্ঠানিকভাবে স্কুল গেমের সূচনা হয়। পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিনের প্রতিযোগিতা থেকে ক্রিকেটে বিশ্বজয়ী রিচা ঘোষের মতো সফলতার বার্তা দেওয়া হলো ক্রীড়া প্রেমীদের উদ্দেশ্যে। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ইন্দ্র নারায়ণপুর কলোনি মাঠে রাজ্য বিদ্যালয় ক্রীড়া পরিষদের পরিচালনায় ও দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয় ক্রীড়া পরিষদের সহযোগিতায় ঊনসত্তরতম রাজ্য স্তরের অনূর্ধ্ব সতেরো স্কুল ক্রিকেট টুর্নামেন্ট করা হয়। ছদিনের এই ক্রিকেট টুর্নামেন্টে রাজ্যের বাইশটি জেলার মোট একত্রিশটি ছেলে ও মেয়েদের দল রাজ্য স্তরের ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এদিন হাতে ব্যাট ও বল নিয়ে ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত জেলাশাসক রবি কুমার মিনা ও গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা। ক্রিকেট প্রতিযোগিতার মাঠে থেকেই বিশ্বজয়ী রিচা ঘোষকে অনুসরণের বার্তা দেওয়া হলো ক্রীড়া প্রেমীদের উদ্দেশ্যে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি স্টেট লেভেল যে ক্রিকেট কম্পিটিশন হচ্ছে, যেখানে ভিন্ন ভিন্ন জেলা থেকে বেস্ট প্লেয়ার্স এসেছে এখানে খেলা করতে। সবাইকে, আপনাদের সবাইকে আমি বেস্ট উইশেস জানাচ্ছি। আপনাদের বেস্ট পারফরমেন্স দিন, এই খেলাটাকে সমৃদ্ধ করে থাকুন। ধন্যবাদ।
লক্ষ্য করা হচ্ছে শরীর চর্চার ক্ষেত্রে, সেটা কি বলবেন? এটা একটা ভালো উদ্যোগ দেখা গেল,
অবশ্যই শরীর চর্চা থাকলেই তো, শরীর চর্চা যদি করা যায় তাহলে ওই যে একটা কথাই বলেছি, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। আর শরীর স্বাস্থ্য মন ভালো থাকলেই কিন্তু সব দিকেই আমরা লাভবান হব, কারণ সব দিকে এনার্জি থাকবে সবার, সব কিছুতেই, খেলাধুলার প্রতি, পড়াশোনার প্রতি, সব দিক দিয়েই, সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে, সমস্ত দিকটাতেই তারা হচ্ছে এনার্জির যে ব্যাপারটা, একটা যে কোনো জিনিসের একটা এনার্জি লাগে, সেই এনার্জিটা আমরা যদি এই সমস্ত শরীরচর্চার মধ্য দিয়ে করে উঠতে পারি, আগামী দিনে আমাদের জেলা বিগত দিনে যেভাবে খেলাধুলার প্রতি যে আসক্তি ছিল সেই ব্যাপারটা আবার কাটিয়ে উঠে আবার খেলার মধ্যে ফিরে আসতে পারে।
সেটা কাটিয়ে উঠতে হবে। ঠিক আছে,
সাহেব আছে ও ডিস্ট্রিক্ট স্পোর্টস কাউন্সিলের মাধ্যমে স্টেট লেভেল প্রোগ্রামের আজকে উদ্বোধন হয়েছে। এখন ফার্স্ট ম্যাচ শুরু হবে হাওড়া জেলা থেকে ও দক্ষিণ দিনাজপুরের মধ্যে। তো এটাই আছে। এবার দক্ষিণ দিনাজপুর হোস্ট করছে ওয়েস্ট বেঙ্গলের অল ডিস্ট্রিক্টের টিমকে এখানে।
কি আশা করছেন, কেমন প্রতিযোগীরা অংশগ্রহণ করবে এবং এর মধ্যে থেকে কি মেসেজ পৌঁছাবে সমাজে?
না, ওটা তো আমি জানি না কি কোন টিম কীরকম আছে, বাট সব টিম সব জেলা থেকে পার্টিসিপেট করছে। আমার সবার সঙ্গে সুরক্ষা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আমরা যা যা সহযোগ দেওয়ার কথা ছিল ওটা ব্যবস্থা করেছে। এখানে গঙ্গারাম সব ডিভিশনে দুটো দুটো গ্রাউন্ডে ম্যাচ হচ্ছে, তো কিছু অসুবিধা হবে না আশা করি, সব ব্যবস্থা ঠিকঠাক থাকবে।
এখন সময় রাজ্য সঙ্গীতের। উপস্থিত সকলকে দাঁড়াতে অনুরোধ করব।
আমরা জানি ক্রিকেট খেলা মানে শরীর চর্চা হওয়া। একটা বিষয় খুব ভালো লাগলো যে এখানে আমরা দেখতে পেলাম যোগার একটা নৃত্য পর্যন্ত অনুষ্ঠিত হলো।
ক্রীড়াঙ্গনে উপস্থিত সকলকে দাঁড়িয়ে পড়তে অনুরোধ করব।
কি পৌঁছাবে মেসেজ, কি বলবেন?
না, ম্যাচ ভালোই হবে, সব গ্রাউন্ড ভালো আছে, ভালো ম্যাচ হবে আশা করি কি এখানে ভালো কম্পিটিশন হবে। আর এই বাচ্চাদের স্কুল লেভেলে একটু স্পোর্টসের সমাজ বিকশিত হয়ে যায় या একটা মাসল মেমোরি বিকশিত হয়ে যায়, তো একটা মোটিভেশন লেভেল থাকবে আর ওরা ভবিষ্যে ভালো করবে, যাই ক্যারিয়ার চুনুক ওরা ভালো করবে। তো স্পোর্ট স্কুল লেভেলে স্পোর্টসকে প্রোৎসাহন দেওয়ার জন্য এটা স্টেট গভর্নমেন্টের একটা উদ্যোগ আছে, তো ওটাকেই আমরা এখানে ও করছি, ইমপ্লিমেন্ট করছি।
আমরা দেখলাম যে উত্তরবঙ্গের মধ্যে রিচা ঘোষ একটা এত এত জায়গা একটা তৈরি করেছে। সে আপনি কি চান যে এই রিচা ঘোষকে মানে অনুসরণ করুক আমাদের?
হ্যাঁ, ও তো অবভিয়াসলি আমরা সবাই চাইছি কি বাঙ্গাল থেকে ওর ইন্টারন্যাশনাল লেভেলে ইন্ডিয়ান টিমে এক প্লেয়ার যাক আর এখানে রেগুলারলি স্পোর্টসকে সেই জন্য ও প্রোৎসাহন দেওয়া হোক। ডিস্ট্রিক্ট স্পোর্টস কাউন্সিলের এটাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.